ও আপনার গরুই এই তো হয়েছে কাম, ঘুরে ফিরে এক জায়গায় এই দাম দেখছেন।
এই জায়গায় ভাই।
হ্যাঁ
কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার। কুরবানি ভাই কুরবানির ঈদ কুরবানি, কুরবানি ভাই কুরবানির ঈদ কুরবানি, এই কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার। যাবো আমি গাবতলি, গরু দেখবো খালি, ব্যাপারীর ডিমান্ড শুনে মারবো আমি হাততালি। কেউ গরু কিনলে ভাই দৌড়ে সামনে যাই, আগে গিয়ে জিগাই এইটা কত নিচ্ছে ভাই। জিতছেন ভাই মোটেও ঠকেন নাই, ভালো গরু পাইছেন কম টাকায়। ওহো ব্যাপারি বুঝতে পারে নাই, হয়তো প্রথমবার আসছে ঢাকায়।
ওয়েট, দাঁড়াও, ক্যামেরা ভালো না, ক্যামেরা গোলা। বললো এখন বাজে রাত নয়টা, আব্বু কল দিছে, কল দিয়ে বলছে গরু আনছে। সেই দুপুরবেলা গেছে গরু আনতে, আর এখন গরু আনছে। মানে তিনটা গরু একসাথে আনা হয়েছে, তিনজনের তিনটা গরু একসাথে আনা হয়েছে। তো আমরা যাচ্ছি এখন আনতেছে সেটা দেখতে, আব্বু আসছে বলে। রাইসুল, বেবির গরম লাগে, গানটা শোনাও তো। গরম লাগে। হাম্বা পড়ছে, হাম্বা এসা পড়ছে। তোমার প্যান্টটা না লাইট জ্বলা কেন? ইস, কি খ্যাত লাগে দেখতে।
চার হাজার চারশো পঞ্চাশ টাকা,
ট্রাক আসছে,
চোদ্দশো তেরাশি টাকা।
তো বাজে লাইটিং কেন জানি না আমি, ইগনোর the lighting. আমাদের কবরস্থান রাত্রেবেলা দেখতে অনেক সুন্দর লাগে, বাট এখানে ক্যামেরায় ক্যাপচার ভালো করে হচ্ছে না, কারণ এটা ক্যামেরা না মোবাইল দিয়ে করা হচ্ছে, বাট আসলে অনেক সুন্দর। হাই মামা, হাই মামা, হাই হাই।
সিরাজ ভাই, ওদের আমার ফোন দেন। দেন তো এদিকে করবেন।
ওহো সাদা কালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোস জোস জোস, সুন্দর। বাংলা গরু, বাংলা গরু, আর কত সুন্দর। এই গরুর গন্ধ
তাইলে দেখছো
কত সুন্দর। আব্বু
আব্বু আব্বু তুমি সামনে যাও না। মাশাআল্লাহ সুন্দর করে।
আব্বু সুন্দর হইছে।
আব্বু তুমি যাইও না তো বাবু।
যদি গরু একটা দৌড় মারে আমি কোন চিপায় যাবো।
নামছে রে, লাফ দিল লাফ দিল।
রাইসুল আমার ছাড়ো।
আসো আসো,
গেছে গেছে। এটা লাইট দরকার ছিল, লাইট মারা দরকার ছিল। আমি ঢুকবো।
হুম যাও যাও যাও।
বানছে
তুমি তোমার বাবার হাতে যাও, বাবার হাতে যাও।
একটু ইজি রেখে বান্ধে যেন শুইতে পারে বা করতে পারে, একটু ইজিটা দিয়ে
রাইসুল, বানতা হয় নাই এখন আসতে। দৌড় মারলাম শেষ।
এরে কি সরাই দিব কিছু।
এই যে এটা সরান লাগবো না,
হুম
দেখছো বাবু, দেখছো? হ্যাঁ, সিঁড়ি পাড়া, সিঁড়ি পাড়া, সিঁড়ি বের করতে পারবে না গরু, বুঝছেন? এই পায়ে বিস্কিট।
The next day.
গরু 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 হাম্বা। ওর নাম বুঝছো আমি রাখছি পিচ্ছি, রাইসুলে রাখছে টাইসন, ও রাখছে টাইসন, আমি রাখছি পিচ্ছি।
আমি টাইসন টাইসন, আমি রাখছি Tyson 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 Tyson. আদর করে দাও।
গরুর একটু সামনে আনো মামা, অর্ধেকের বেশি দেখা যেতেছে না।
আমি একটু আদর করব।
যাও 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 সামনে যাও।
হ্যাঁ
মামা আমি একটু আদর করি।
হ্যাঁ, আদর করে বাসো,
আমি ভয় করতেছি।
ভয় করে? হ্যাঁ।
আসো আসো আসো।
মানিকগঞ্জ থেকেও দূরে। হ্যাঁ আগে আনছে, আগে।
হ্যাঁ আসো, কিছু বলবে তো।
থাক থাক যাওয়া লাগবে না,
কোলে উঠাও।
যাবে না,
আসো তুমি এখানে, কোলে উঠলে তো হবে না,
না এখন আর দেওয়া লাগবে না।
কোলে উঠলে তো হবে না।
না না।
আপনি ধরবেন?
না, আমার ইচ্ছা নাই, না ইচ্ছা নাই, ইচ্ছা নাই আমার।
আসেন আসেন।
না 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 না, না, থাক।
এই বুঝি ফসকালো হাত আর কালো রাত করে সময় গেল আয়োজনে। প্রত্যেক দিন ভয় পাওয়া সব ইচ্ছেগুলো অনেক ঝড়ের শব্দ শোনে। একবার বল নেই তোর কেউ নেই, কেউ নেই, কেউ নেই। একবার বল নেই তোর কেউ নেই, কেউ নেই।
অবুঝে মন বোঝে না বারণ, করে উচাতন সারাক্ষণ। বিনিময়ে তোকে চাওয়া, ফিরে পাওয়ার আবেদন। মন বোঝে না, মন শোনে না, কার বলিয়ে মনের কথা। মন বোঝে না, মন সহে না, কার বলিয়ে ব্যাকুলতা। ও মন রে, মন রে, ও মন রে, মন রে। কথা দেয়া ছিল তোমাকে দেখাবো নতুন এক পৃথিবী, কি করে তা ভুলি তুই জানিস তুই আমারি সবই, জেনে রাখিস মরণে ও আমার হয়ে তুই থাকবি অন্তরে, হয়ে থাকিস তুই শুধু আমার দেহ জুড়ে। ও মন রে, মন।
তো ঈদের বাজার চলে আসছে, আম্মু বাজারে একটু ভিডিও করছে, আমি এখানে সব খুলে খুলে দেখাচ্ছি কি আছে। ফার্স্টে আছে আলু, আর ফার্স্টে আছে আলু আর হচ্ছে পেঁয়াজ। এরপর আছে কি কি দেখা যায়, কারণ আমি নিজে জানি না, আমি যাই নাই। বুট, দুই ধরনের বুট, দুই ধরনের বলতে এক ধরনের, একটা হচ্ছে
একটা হচ্ছে মটর, একটা হচ্ছে ছোলা, খাওয়ার জন্য এগুলো সব ভাজা থাকে।
মটর। এরপরে এটা হচ্ছে টোটালি আমার জিনিস, আমার পাস্তা খুবই পছন্দ, আমি অনেক প্রত্যেকদিন খাই।
এটা হলো পাস্তা। আর ওইখানে আছে হলো ওই যে ভুট্টা, মানে পপকর্ন, লেবু। লেবুর দাম কম ছিল না, এখন আবার লেবুর দাম বেড়ে গেছে।
কত টাকা হলো?
এখন হইলো নিচে হইলো পাঁচটা হইলো বিশ টাকা, আগে দশ টাকা খালি ছিল। হ্যান্ড লিকুইড,
এখানে আছে রসুন আর আদা,
আদা, আদা রসুনের অনেক দাম, সবাই জানেন। এগুলো কাটতে হবে, বাছতে হবে, ব্লেন্ড করতে হবে। এটা হচ্ছে বস্তা, বস্তার ভিতরে সব নিয়ে আসছি, তা না হলে সমস্যা হয়।
সেমাই দুই প্যাকেট,
সেমাই দুই প্যাকেট আছে, আর বাসায় এক প্যাকেট আছে, তিন প্যাকেট,
তেল, এরকম দুইটা কেন?
মানে এক একসাথে ছিল না। তিন লিটার বলছি তো, তিন লিটার আর কি দিতে পারে নাই তো, এই জন্য দুই লিটার আর এক লিটার, তিন লিটার।
হায় আল্লাহ, ফ্রেশ আনছো কেন? তোমরা বলে ফ্রেশ আনবা না,
না, তোর পছন্দ ফ্রেশ, এই জন্য।
সে যে কতদিন ধরে ফ্রেশ আনো না, তাজা। বাহ, এবার সব দেখি আমার পছন্দের পছন্দের।
হলুদের গুঁড়ো,
মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়ো,
বিরিয়ানি মশলা নাকি দুইটা, একটা বিরিয়ানি মশলা, একটা চটপটি মশলা। বিরিয়ানি মশলা এক প্যাকেট বাসায় আছে।
হুম একটা আছে বাসায়। আর এটা হচ্ছে পোলার চাল, চাষি, চাষিটা কিন্তু ভালো, খুব সুন্দর স্মেল।
চাষি, তেজপাতা,
তেজপাতা,
হাই হাই চিনির অবস্থা পারছে না কেমন।
এটা হচ্ছে চিনি, লাল চিনি বলছিলাম কারণ লাল চিনি নাই, শেষ হয়ে গেছে, এই জন্য আর আনতে পারি নাই, সাদা চিনি আনছি। আর এখানে চটপটির ডাল,
চটপটির বুট, আমি বুট বলছি।
হালিম মিক্স,
এটা হচ্ছে হালিম মিক্স,
দারচিনি, এলাচ,
এলাচ আর দারচিনি, টমেটো সস বাচ্চাদের জন্য, এরা প্রচুর টমেটো সস খায়।
এটা না আনবা না আম্মু, এটা থেকে বেরোয় না,
না, এটা আবার তোমার কিনে সাশ্রয়, সাশ্রয় কিনে একসাথে বড় তো কিনে সাশ্রয় হয়।
বাইরে না গেছি।
আর এটা হচ্ছে পেস্ট।
সেন্সোডাইন মিন্ট কেন আম্মু? তোমারে বলছিলাম র্যাপিড রিলিফ আনতে।
এটা কি
এটা মিন্ট, মিন্ট মিন্ট কোনো কামেই না,
মিনটাও ভালো ভালো।
ডাক্তার বলছে র্যাপিড রিলিফ ইউজ করতে।
আর এটা হচ্ছে ম্যাজিক মশলা, পাস্তা বানানোর সময় দরকার হয়।
জিরা,
আর এটা হলো জিরা,
আমি জিরা কিন্তু দেখি না, আমি দেখছি কিউমিন।
জিরা কারণ গরুর মাংস রান্না করতে এটা লাগে।
আচ্ছা, পোলার চাল আরো আছে, এই যে এক প্যাকেট আর এক প্যাকেট আছে।
আর কলার চাল হলো তিন কেজি আনছি তো, কারণ আমি বিরিয়ানি করব সকালবেলা, সেটাতেই চলে যাবে দুই কেজির মতো। আর এটা হচ্ছে লবণ।
মুল্লা সল্ট পাও নাই? মুল্লা সল্ট
এই হচ্ছে মুড়ি, কারণ মুড়ি তো লাগবেই, মাংস দিয়ে মুড়ি খাওয়া সেই মজা। আর এই হচ্ছে আমার বাজার, এখানে আছে পেঁয়াজ, এখানে আলু, আর এই ড্রামের ভিতরে সব ভরবো। আর ওই পাতিলে আছে পেঁয়াজ কাটবো, সেগুলো আলাদা করে রাখছি। আর এখান থেকে আদা কাটতে হবে, রসুন কাটতে হবে। রসুন আমার এক বক্স আছে বাটা, আরও লাগবে। লেবু, আর এখানে যে যাবতীয় সব শসা আছে বাকি, শসা আনতে হবে। শসাটাই শুধু বাদ গেল,
মনে নাই নাকি?
না মনে ছিল, ভালো শসা পাই নাই। এটা ধরবে না, এখানে কিছু রাখছে, ওই বড়টা একবারে রাখলেই হইতো।
আমি ইচ্ছা করে রাখছি। তো এখানে আমি কি করছি, আমি আর আম্মু মিলে পেঁয়াজ কুচি করে ফেলছি, রসুন কুচি করে ফেলছি আর আদা কুচি করে ফেলছি। এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড। সেকেন্ড রাউন্ডে যেই পেঁয়াজ, আরেক বাটি পেঁয়াজ কুচি করা আছে, রসুন হচ্ছে এক বাটি ব্লাইন্ড করা আছে, আবার এই বাটি কুচি করার পরে আরেক বাটি কুচি করে দেন ওটা ব্লাইন্ড করব। আর আদা হচ্ছে এটা ব্লাইন্ড করব, আদা তো আর কুচি লাগে না। আর আপনারা তো বাজার দেখছেন কি কি বাজার করছি, বাজার খুলে দেখায়ও দিছি, গরুও দেখছেন আপনারা। সো এখানে সব বাটাবাটি করব, বাটাবাটি করে মশলা কেনা হয়েছিল, মশলা সব ভরে ফেলছি, যা যা প্যাক করে সব মানে করে ফেলছি প্যাক। আর আব্বু হচ্ছে কালকে মানে গতকালকে কি আনছিল, মুরগি আনছিল, সেটা হচ্ছে দেখানো হয় নাই, তো আম্মু বলছে বলে দিতে। তো ফার্মের মুরগি আনা হয়েছিল পাঁচ কেজি, মানে মোট তিনটা মুরগি। আর রোস্টের মুরগি যেটা ছিল সেটা আনা হয়েছে চারটা, মোট চার কেজি মনে হয় আম্মু বলছিল, আমার আমার ঠিক খেয়াল নেই, চার কেজি নাকি জানি সাড়ে তিন কেজি এরকম বলছিল, মানে চারটা মুরগি আনা হয়েছে। তো আর দেশি মুরগি আনা হয়েছে একটা হচ্ছে আব্বুর জন্য। এটা হচ্ছে মুরগির লিস্ট। মুরগি কেটে আম্মু রোস্ট।
রোস্টের মুরগিগুলো রোস্ট আকারে কাটছে, আর যেগুলো বিরিয়ানি রান্না করবে, যেটা ফার্মের মুরগি সেটা বিরিয়ানি রান্না করবে, বিরিয়ানির সাইজে কেটে রাখছে। সেগুলো ফ্রিজে ঢুকানো হয়েছে। ফ্রিজ অলমোস্ট ফুল। দুধ আনা হয়েছিল পাঁচ কেজি, আজকেই আমি দুপুরবেলা গিয়ে নিয়ে আসছিলাম। পাঁচ কেজি দুধ আনা হয়েছে, পাঁচ কেজি দুধ বোতলে ভরে ফ্রিজে রাখা হয়েছে। কালকে যেহেতু ঈদ, কালকে আজকে রাতে মানে বের করে ঘুমায় পড়বো, সেটা নর্মাল হবে। আর আমি হচ্ছে এগুলো বেটে ফেলবো, আর পাশ থেকে আম্মু হচ্ছে বাকিগুলো কাটতেছে, মানে আরেক বক্স পেঁয়াজ আর এক বক্স রসুন। আর এখানে আমি এগুলো সব ব্লাইন্ড করব। আর এই ব্লাইন্ড করার পরে আমি আপনাদের দেখাইতেছি। ডান। সো এখানে বাটাবাটি সব শেষ করে ফেলছি, যেভাবে বলছিলাম। পেঁয়াজ কুচি থাকবে, কুচি আছে, মানে আরেক বাটি যেটা করার কথা ছিল সেটা হচ্ছে এইটা, আরেক বাটি করে ফেলছি। আমি পেঁয়াজ ধুয়ে ফেলছি অলরেডি। আর এখানে হচ্ছে আদা বাটা আমি বেটে ফেলছি, এগুলো সব বাটছি আমি, বেটে ফেলছি। রসুন বাটা যে একটা ছিল, আর আমি বলছিলাম যে আরেকটা আম্মু কুচাচ্ছে, এই যে আরেকটা দুই বাটি রসুন বাটা, এগুলো বাটছি। দুই বাটি পেঁয়াজ বাটা, দুই বাটি রসুন বাটা, এক বাটি রসুন আরও আছে ফ্রিজে, পেঁয়াজ বাটাও আছে ফ্রিজে, কিন্তু বাটছে কেন জানি না, পেঁয়াজ কুচি লাগে বেশি, আদা বাটা আছে। সো এই যে, আর আজকের ব্লগটা এই পর্যন্ত। আশা করছি আপনাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতন এই পর্যন্তই, কালকে নিয়ে আসতেছি brand new video. Till then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শোনো, হতে যদি তোমার তুমি করে রাখতাম।
ধরে সেদিকে তাকিয়ে বিশাল উচ্চতা ডিঙিয়ে লাফ দিয়ে বলো ছিঁড়ে, আনো না হলে যাব ছেড়ে। কোন সাদা ছাড়া দরজার হাতল চেপে খট করে মুচড়ে দিয়ে আমাকে দেখে বলে যাবে, নাকি নিয়ে যাব তাকে সাথে। ও।